ঝিনাইদহ জেলাতে তীব্র দাবদাহে অতিষ্ঠ সাধারণ মানুষ। গত ৩ দিন ধরে তাপমাত্রা ওঠানামা করছে ৩৯, ৪০ ও ৪১ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। প্রচণ্ড গরমে গলছে রাস্তার পিচ। সেই সঙ্গে নিউমোনিয়া, ডায়রিয়া, জ্বর ও সর্দি কাশি সহ নানা রোগে আক্রান্ত হচ্ছে শিশু, বৃদ্ধসহ সকল বয়সী মানুষ। ২৬ এপ্রিল মঙ্গলবার দুপুরে ঝিনাইদহ পশ্চিম অঞ্চলের ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্ন পূরণ ব্লাড ডোনার ক্লাবের উদ্যোগে ঝিনাইদহ সদর উপজেলার ৪ নং হলিধানী_ইউনিয়ন হলিধানী বাজারে স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে তাপদাহে ওষ্ঠাগত বাসযাত্রী, খেটে খাওয়া শ্রমিক ও সাধারণ পথচারীদের মাঝে ফ্রি বিশুদ্ধ ঠান্ডা পানির শরবত ও সচেতনমূলক লিফলেট বিতরণ করা হয়েছে। এখানে উপস্থিত ছিলেন উক্ত সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য সাব্বির আহমেদ হান্নান, সংগঠনের সভাপতি মোহাম্মদ শেখ মামুন, সিনিয়র সহসভাপতি শাকিল হাসান বিন বাড়ি, সাংবাদিক ফারুক, দপ্তর সম্পাদক তহমিন শেখ। এই বিষয়ে স্বপ্ন পূরণ ব্লাড ডোনার ক্লাবের সভাপতি।
শৃঙ্খলা রক্ষার মাধ্যমে ঝিনাইদহ সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান সদর উপজেলা পরিষদ ভোটে সহযোগিতা করুন।
বিজয়ের মার্কা। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন বাংলাদেশে বৈশ্বিক যে তাপপ্রবাহ চলছে, সাধারণ মানুষের জনজীবন একেবারে অতিষ্ঠিত হয়ে পড়েছে। স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্ন পূরণ ব্লাড ডোনার ক্লাবের উদ্যোগে ঝিনাইদহ সদর উপজেলা ৪ নম্বর হলিধানী_ইউনিয়ন ঝিনাইদহ পশ্চিম অঞ্চলের ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্ন পূরণ ব্লাড ডোনার ক্লাবের উদ্যোগে স্থানীয় হলিধানী বাজারে স্বপ্ন পূরণ ব্লাড ডোনার ক্লাবের উদ্যোগে আজকে আমরা শ্রমজীবী মানুষ যারা আছেন বা মেহনতি মানুষ যারা আছেন তাদেরকে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে ফ্রি_শরবত বিতরণ করছি।
আপনারা কিন্তু জানেন বাংলাদেশে চলছে বৈশ্বিক যে তাপ প্রবাহ, এই তাপ প্রবাহের কারণে কিন্তু জনজীবনে নেমে এসেছে চরম দুর্ভোগ। বিশেষ করে শ্রমজীবী মানুষ যারা আছেন, মেহনতি মানুষ যারা আছেন, যারা অক্লান্ত পরিশ্রম করেন, তাদের কিন্তু জনজীবন একেবারে অতিষ্ঠিত হয়ে পড়েছে। তো সেই কথাই চিন্তা করে আমাদের সংগঠনের উদ্যোগে আমরা প্রায় ৫00 থেকে ৬০০ মানুষের জন্য আজকে আমাদের এই কার্যক্রম ফ্রি শরবত এবং কোমল ঠান্ডা পানি বিতরণ করেছে আমাদের এই সংগঠনের পক্ষ থেকে। যারা আমাদের এই সংগঠনের অ্যাক্টিভ সদস্য, যারা এই অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি ও যারা শ্রম দিয়ে বা সময় দিয়ে আমাদের এই সহযোগিতা করেছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে সামনের দিকে আমরা এই রকম কার্যক্রম ভালোভাবে সম্পন্ন করতে পারি। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা এসেছি হলিধানী বাজারে। এখানে আমার ভাইয়েরা স্বপ্ন পূরণ ব্লাড ডোনার ক্লাবের কিছু সদস্যরা এখানে যে উদ্যোগটা নিয়েছে, যে পথচারী মানুষদের মধ্যে তারা শরবত বিতরণ করছে, এটা নিঃসন্দেহে একটা ভালো কাজ, অনেক অনেক ভালো কাজ। যে এই গরমে মানুষ এমনি গরমে অতিষ্ঠ হয়ে আছে, তারা যে তৃষ্ণা নিবারণের জন্য মানুষকে ঠান্ডা পানীয় শরবত যে পান করাচ্ছে, অনেক ভালো কাজ। এটা আমরা খুশি, অনেক অনেক খুশি। তাদের সবাইকে ধন্যবাদ এবং আল্লাহ মালিকের দরবারে শুকরিয়া যে আমরা তাদের এখানে এই কাজটা দেখে অনেক ভালো লাগলো। সবাইকে আসসালামু আলাইকুম।